বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন ভিউয়ার্স দোস্ত, আজ শুনে নেওয়া যাক জাবের বাবুর মুখ থেকে এই ইবলিশ শয়তানের আগে কে শয়তান ছিল। তাই সকলকে অনুরোধ, ভিডিওটি না টান দিয়ে সম্পূর্ণ দেখবেন, অনেক কিছু বুঝার আছে। চলুন ভিউয়ার্স দোস্ত, দেখে নেওয়া যাক।
আজাজিল তো ইবলিশ হইল, আজাজিলের আগে ইবলিশ আছিল কি? আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর জিজ্ঞেস করছে তার কিতাবে, ওই জাবের, তুই তো আমরা তোরা যারা আছস এই যে অপকর্ম করস, বিভিন্ন অপরাধ করস, হ্যাঁ, মানুষের উপরে জুলুম করস, জেনা যাই করস, তোরা সব শয়তানের ধোকায় পড়া করস না?
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ, শয়তানে করায় না? হ। এই যেরকম ওখানে বলৎকার করে, রেপ করে, কয় না যদি জিগায় আদালতে, আপনি এটা কি করলেন, এটা করতে পারলেন আপনি? কয় বিশ্বাস করুন আমি করিনি, শয়তান আমাকে দিয়ে করিয়েছে।
আমি করিনি।
ও শয়তান এমনি সাক্ষীটা দেয় সুন্দর করে। এই যে রেপ যারা করে তাকে যখন জিগায় শয়তানে করাইছে। তাইলে হযরত আজাজিল আলাইহিস সালাম উনি ছিলেন ইমামে মালাইকা, ফেরেশতাদের সর্দার।
হ্যাঁ ঠিক,
তার আগে তো কোনো শয়তান ছিল না। তার এই কুবুদ্ধিকে দিল যে ওই সেজদা দিস না, তুই ক আমি আদম থেকে উত্তম আল্লাহর সামনে, আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, ধোঁয়াবিহীন।
ঠিকই তো, কথাটা বাস্তব।
এই কুবুদ্ধিটা এর কেরা দিল?
না,
এর আগে তার শয়তান, আজাজিলের আগে তো কোনো শয়তান ছিল না।
জিনদের সর্দার,
আর আজাজিল ফেরেশতাও না, আজাজিল হলো জিন। জিন জাতি থেকে সে আবাদত করতে করতে সে ফেরেশতাকে সর্দার হয়ে গেছে, নুরি মাখলুকের সর্দার হয়ে গেছে। এইদিকে আজাজিলের ধোকা দেওয়ার মতো শয়তান ছিল না। আর আজাজিল যখন ইবলিশ হইল, ইবলিশ হওয়ার পরে আদমকে ধোকা দেওয়ার মতো ক্ষমতা আজাজিলকে দেওয়া হয় নাই, ইবলিশে দেওয়া হয় নাই। কারণ ইবলিশ বনি আদম রে ধোকা দেওয়া পারবো, আদম রে ধোকা দেওয়া পারবো না।
বেশক, একদম ঠিক।
কারণ আদম হিডেন নলেজ, আদম সত্যদ্রষ্টা, আদম দেওয়ালের উমরার খবর জানে, আদম গায়েবের খবর জানে, আদম সব জানে। আদমকে ধোকা দেওয়া যায় না। এর লেগে ওই কোরআনই কইতেছে, হে আল্লাহ তুমি যারে যে আদমের লেগে করলে, এই আদমের বংশ রে বনি আদম রে, মানে আদমের বংশকে বনি আদমকে, বনি আদম মানে আদমের হোলাবান না, আদমের অনুসারী যারা, যারা আদমের মুরিদ সন্তান তারা,
ঠিক ঠিক,
মুরিদকে বলা হয় বনি আদম, সন্তানকে না। এর লেগে আল্লাহ কইছে তুমি পীর দর্শ। সাহাবাই কেরামদেরকে বলা হয়েছে, যখনই আল্লাহর হাবিবের কাছে কেউ আইসা মুরিদ হয়েছে, বায়াত হয়েছে, তখনই তারে বলছে আমানু, আর আমানু যখন হয়েছে তখনই কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত, সালাত কায়েম করো। আবু জাহেল রে সালাত কায়েম করবা কয় নাই, আবু লাহাব রে কয় নাই, কইছে আবু বকর উমর উসমান এদেরকে তোমরা সালাত কায়েম করো, কারণ তোমরা আমানু হইছ, এখন মুমিন হও।
ঠিক কথা, একদম।
কাফেরেরে মুমিন ওইবার কয় না, আমানুরে কয় মুমিন হইবার। এর জন্য আমানু মুসল্লি হবে, মুসল্লি হইয়া সালাত করতে করতে আত্মশুদ্ধির মাধ্যমে মুমিন হবে। কাফেরে থেকে আমানু হইতে হয়, আমানু থেকে মুসল্লি হইতে হয়, মুসল্লি থেকে মুমিন হইতে হয়। মুমিন হওয়ার পরে সে হইয়া যায় গুরু, সে তখন আর করে না করায়, শিখে না শিখায় গুরু।
বেশক
আজাজিল যে এই কুবুদ্ধিটা কেরা দিল না, এটা মহব্বতে। সে তার শান মান তক্তা সব ছাইরা দিছে রবের মহব্বতে। ইয়া রব তুমি যা চাও তাই হবে।
বেশক
সে দেখলো চায় রবে দুনিয়া মিলাইতে চায়, পৃথিবী মিলাইতে চায়, কিন্তু দুষ কান্দে লইব না। আমারে ভালোবাসাস কান্দে দুষ ল, আমি করলাম, যাও লালনতের তক্তা। আবার হেই কইছে আমি আল্লাহরে পরিপূর্ণ ভয় এবং বিশ্বাস করি। বাবা আদম সে মহাপ্রেম, সেও যখন দেখলো আজাজিল এত বড় ত্যাগ স্বীকার করলো, তা আমিও এটা ছেড়ে দিই, সুখ ছেড়ে দিই, নেমে গেল সুখের থেকে। রবের ইচ্ছা বরকরার রাখলো, বহাল রাখলো। আল্লাহ প্রেম এত সহজ, আল্লাহ প্রেম এত সহজ না, কোরবানি এত সহজ না বাপ। মাওলা হুসাইন চোখের সামনে সবটি সন্তান রে তার হাবিবের প্রেমে, তার মাসুকের প্রেমে, তার মুর্শিদের প্রেমে, তার রসুলের প্রেমে, তার নবীর প্রেমে একে একে শাহাদাত করায় দিল। কাঁদে নাই, ফরিয়াদ করে নাই, কোনো আন্দোলন করে নাই, কোনো প্রতিবাদ নাই। যাও নাও, দিয়ে দিল, যাও। কুরবানি কয়টারে নিজের ইচ্ছাকে কুরবানি করার নাম হলো কুরবানি, ত্যাগ। অন্যের জীবন রেটাই নাই না, অন্যের ইচ্ছা রেটাই নাই না, কুবায় কাটা কখনো কুরবানি না।
বেশক বেশক, হক কথা।
তুমি তো পশুটারে টাই নাই না, পশুর ইচ্ছা হয়েছে তোমার শরীর নিচে শোয়ানের, তুমি তোমার ইচ্ছাটারে কুরবানি করো। তোমার সন্তানের গলায় ছুরি চালাও, তোমার ভালোবাসাটারে তো কাটতে পারতাছ না। দেখো তো বাবা আদম তার নিজের ভালোবাসা কেটে হালাইছে, তার নিজের শোক কাটছে। হযরত আজাজিল তার নিজের শোক কাইটা হালাইছে, নিজের পদবি কাইটা হালাইছে। কেরা আছে স্বেচ্ছায় পদত্যাগ করব, স্বেচ্ছায় সরে যাইব, যাওনের লেগে আঁকড়ায় ধরে কি কয় না কয়। সুফি এত সস্তা না, সুফি সাজা সহজ, হওয়া কষ্ট। তাই বাবা জাহাঙ্গীর বলছে, মানুষ স্বার্থপর জন্মগতভাবে, কোরআনই বলে দিছে। মানুষ মুসলমান সাজতে চায়, মুসলমান হইতে চায় না।
বেশক হক কথা, একদম হক কথা।
মানুষ ইমানদার সাজতে চায়, ইমানদার হইতে চায় না।
ইমানদার হতে চায় না, ঠিক,
নাহলে আজকে দেখেন এই চুল, এই দাড়ি, এই হাতের চারি, এই চারটার সাথে আমাদের বডির যে সেন্ট্রাল প্রসেস, ব্রেন, এটার সাথে কোনো সম্পর্কই নেই। নাহলে চুল কাটলে আমরা ব্যথা পাইতাম, পাইতাম না?
একদম ঠিক। হ্যাঁ,
দাড়ি কাটলে ব্যথা পাইতাম না?
না, ব্যথা পাই না।
চুল দাড়ি কাটলে ব্যথা পান, চারি কাটলে পান না, নখ যেটা বাড়তি পান না। কেন? সেন্ট্রাল প্রসেসের সাথে সম্পর্ক দান নাই। কিন্তু ডিএনএ বাইটা বুইটা ঘষা ঘষা বাইর করন যায় এটার থেকে জুস টুস তৈরি করে। তো এখন কথা হইল, দাড়ি সুন্নত বানায় হালাইলেন, দাড়ি রাখা সুন্নত, এটা সুরেরও দাড়ি রাখায় দিছেন, তাই না? পয়লাই তার লেবাসটা চেঞ্জ করে তারা আরো অহংকারী বানায় দিলেন। এতদিন তো সাইনবোর্ড ছাড়া চুরি করতো, এখন সাইনবোর্ড লইয়া চুরি করে
পারফেক্ট, পারফেক্ট কথা
দিছে, মুমিনের সাইনবোর্ড করে চুরি। আচ্ছা, এটা সুন্নত। মহানবী 27টা যুদ্ধ করলো, উঠে ছইরে আর ঘুরাই ছিঁড়ে, গাদা খচ্চরে ছইরে সারাটা জীবন 63টা বছরই ঘুরলো, ঘুরছে না?
ঘুরেছি আমরা, সেটাই জানি।
উঠে ছইরে, ঘোড়ায় ছইরে, গাদা খচ্চরে ছইরে। আজ পর্যন্ত দেখছেন কোনো মৌলবীরে শখ করে একটা উট কিনা ঘুরতে?
না, কখনোই দেখিনি।
বাংলাদেশে কোনো মৌলবী সাহেব মৌলানা সাহেব কিনছে একটা উট সুন্নত পালন করার নিলে?
না, এসব সুন্নত পালন করবে না।
এটা তো সুন্নত, রসুল যা করছে তা সুন্নত না? তাহলে একটা উট কি না, একটা ঘোড়া কি না, সারা শহর বড় যেহেনেই যাবো, মক্কা মদিনা ভারত যেহেনেই যান, দেশের যে দৃষ্টিকে যান এই দৃষ্টিকে ওয়াজ করবার যাবেন, হেরা কেউই ঘোড়াও কিনে না, গাদাও কিনে না, উটও কিনে না, খচ্চরও কিনে না। হেরা কিনে কি? BMW, X Corolla, Toyota, Mercedes, Pulsar motorcycle.
ঠিক ঠিক,
যদি তাও না পারে চার্জার একটা বাইরেছে না স্কুটি, এইটা। কিন্তু কেউই এই সুন্নত পালন করে না যে একটা গোড়া কিনা রসুলের সুন্নত পালন করুন, সারা জীবন গোড়া চলুন, এটা তো সুন্নত। মহানবী 63 বছরই গোড়ায় উঠছে, উঠে উঠছে। হুজুর এই সুন্নতটা পালন করেন না, কয় আপনার লোক কথা গো বিপদ। সব সুন্নত পালন করে, টুপিটা সুন্নত, দাড়িটা সুন্নত, এটা সুন্নত, ওটাও সুন্নত, ওটা একটু কইরেন। ও সুবিধার সুন্নত।
সুবিধা শূন্য, ঠিক, পারফেক্ট কথা।
টাচ মোবাইল সবাই চালায়, এটা যদি সুন্নত না,
এটা হইলে তো সবারই 63 বছরের বেশি বাঁচানোর চাওয়ার কথা না। আমার হুজুর যখন 63 বছর আছে, এর বেশি আমার বাচ্চা লাভ নাই।
খালি সুন্নত সুন্নত সহজটি করে, খাওয়ানোর পরে মিষ্টি খাওয়া সুন্নত,
খাওয়ার দিকটা মানতে হবে তো, খাওয়ার দিকটা মানবে আর অন্য দিক মানবে না।
এইটা পালন করে। দাড়ি রাখা সুন্নত, এইটা পালন করে। টুপি পাগড়ি পরা 24 ঘন্টা পাগড়ি পরে থাকা সুন্নত, কিন্তু সব জায়গায় যে যাতায়াত উঠ আর ঘোড়া করার লাগবো, গাদা খচ্চর উঠে করার লাগবো, এটাও তো সুন্নত, এটা করেন না। তখন আবার হেরা এটিতে উঠে। আমরা তো সুন্নত শুনলে এত ফাড়াফাড়ি করি না। রসুলের আদর্শটা ধরতে হবে। রসুল যাহা করছে তাহা করা না, রসুল যাহা বলছে তাহা করতে হবে। রসুলের অনুসরণ করতে হবে, অনুকরণ না।
বেশাক
অনুসরণ করো।
অনুসরণ করতে হবে, অনুকরণ নয়।
এখন মানুষ অনুসরণ করে না, অনুকরণ করে।
ঠিক
দাঁড়িয়ে রাখছে কিন্তু জায়গা মাইরা খায়, আত্মীয় স্বজনের ওয়ারিশ সম্পত্তি মাইরা খায় না।
আছে, এমন লোক আছে।
রসুল তো কেউ ওয়ারিশ মাইরা খায় নাই, তাহলে আপনারা ওয়ারিশ মাইরা খেলেন কে? সাহাবিগো মধ্যে পাই ওয়ারিশ মাইরা খাইছে, আমি পাই। কারণ মবিয়া বাইতুল মালরে নিজের মাল করে লইছিল। তো মবিয়া যদি সাহাবি হয় তো বাইতুল মাল নিজের মাল করার তো ক্ষমতা তার নাই, এটা জনগণের হক না।
হ্যাঁ।
জনগণের হকরে নিজের রাজকোষাগারে ঢোকায় লিছে, এখানে কেউ কথা ওঠায় না। মা ফাতেমার যে বাগে ফিগাত, হযরত আবু বকর সিদ্দিক সে বাজেয়াপ্ত করে দিল, ক্ষমতায় লয়ে নিল, তো হক মারলেন না। আবার হেটারে হযরত উমর বাজেয়াপ্ত করে রাখলো, হযরত উসমান আয়া তার মেয়ের জামাই মারওয়ান রে বিয়া, হ্যার মেয়ে বিয়া দিল মারওয়ানের কাছে, যৌতুক হিসাবে মারওয়ান রে উপহার দিল। তাহলে রসুলের কন্যার কাছে থাকলে হইব না জায়েজ, আর আবু জাহিলের বলা মারওয়ান খাইলে হয়ে যাইব জায়েজ। আমার মাথায় ধরে না যেটা আবার কি জিনিস। হাসা কথা কইব কি?